আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আমি কিন্তু এখন রুই মাছ তেলে ভেজে নেব। তো আমি প্রথমেই গ্যাসটা অন করে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি হলুদ লবণ মাখিয়ে রাখা রুই মাছগুলোকে ভেজে নেব। আমি কিন্তু এই রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল রান্না করব। তো ফুলকপিগুলোকে কেটে কিন্তু আমি পানিতে ভিজিয়ে রেখেছি দেখেন। তো এই ফুলকপি আর মাছের সাথে কিন্তু আমি কুমড়োর বড়িও দেবো। তো এখানে আমি একটু দারচিনি, জিরা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে আমি বেটে নেব। তো দেখেন আমার মাছগুলোকে কিন্তু আমি এক সাইড উল্টে দিয়েছি। এর সাথে কিছু কুমড়োর বড়িও দিলাম। কুমড়োর বড়িগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো আমার বাটা মশলাগুলো দিয়ে কিন্তু আমি পরিমাণ মতো হলুদ, লবণ, তেল দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে 2-3 মিনিটের মতো কষিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে কিন্তু আমি কষাবো 20 মিনিটের মতো। দেখেন আমি ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। ফুলকপি দিয়ে আমি 15-20 মিনিটের মতো কষিয়ে নেব। তো আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমি কিন্তু ফুলকপিটাকে প্রায় 15-20 মিনিটের মতো কষাবো। কষানোর পরে কিন্তু আমি ঝোলের পানি দেবো। তো দেখেন আমার কিন্তু ফুলকপি কষানো হয়ে গিয়েছে, অনেক নরম হয়ে গিয়েছে ফুলকপিটা। এরপরে এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। আপনারা কে কীভাবে ফুলকপি তরকারি রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমি দেখেন ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভাজা মাছ আর কুমড়োর বড়িগুলো দিয়ে দিলাম। তো এরপরে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের মতো রান্না করে নেব। দেখেন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আমি একটা গামলায় তরকারিটাকে ঢেলে নেব। দেখেন মাশাআল্লাহ আমার তরকারি রান্না করা হয়ে গিয়েছে। কুমড়োর বড়িটা অনেক ভালো সেদ্ধ হয়েছে। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।